দুই হাজার এক থেকে পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলতে শুরু করেছে বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাঠে বাংলাদেশ খেলতেও শুরু করেছে তখন থেকে। সেখানেও বাংলাদেশের ভান্ডার শূন্য। রাওয়ালপিন্ডিতে সিরিজের প্রথম টেস্ট জিতে এক ঢিলে দুই পাখি মারল বাংলাদেশ। পাকিস্তানের মাটিতে এবারই প্রথম কোনো একটা ফরম্যাটে পাকিস্তানকে হারাতে সক্ষম হলো বাংলাদেশ। অন্যদিকে টেস্ট ফরম্যাটে যে কোনো দেশের ভেন্যুতেই এটাই পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের প্রথম জয়। তাছাড়াও বৈষম্য বিরোধী আন্দোলনের পর বাংলাদেশ টু পয়েন্ট ওতে এটাই ছিল বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ এবং প্রথম ম্যাচেই বাজিমাত করে দিল টিম বাংলাদেশ। ঐতিহাসিক এই টেস্টে প্রথম ইনিংসে ছয় উইকেট হারিয়ে চারশো আটচল্লিশ রান করে ইনিংস ঘোষণা করে স্বাগতিকরা। পরে নিজেদের প্রথম ইনিংসে বাংলাদেশ অল আউট হয় পাঁচশো পঁয়ষট্টি রানে। দ্বিতীয় ইনিংসে পাকিস্তান একশো ছিচল্লিশ রানে অল আউট হলে সফরকারীদের সামনে লক্ষ্য দাঁড়ায় স্রেফ তিরিশ রানের। রান তাড়ায় নেমে কোনো উইকেট হারাতে হয়নি বাংলাদেশকে। দুই ওপেনাররাই বাংলাদেশকে জয়ের বন্দরে পৌঁছে দেন। সালমান আগাকে সুইপ করে চার হাঁকিয়ে জয় নিশ্চিত করেন জাকির। এরপর ড্রেসিং রুমের দিকে যায় ক্যামেরা, তখন প্রতিটি সদস্যই উচ্ছ্বাসে ভাসছেন, তাদের সঙ্গে হয়তো দেশের মানুষও। টেস্ট খেলুড়ে দেশের মধ্যে এখন শুধু দক্ষিণ আফ্রিকা ও ভারত বাদে সবাইকে হারালো বাংলাদেশ। তাই ক্রিকেট প্রেমীরা আরও একটা ঐতিহাসিক তারিখ ক্যালেন্ডারের পাতায় দাগ দিয়ে রাখুন, পঁচিশ আগস্ট দুই হাজার চব্বিশ। অভিনন্দন টিম টাইগার্স ফ্যান্স।